মনোনয়ন দাখিল করবার পর প্রেস কনফারেন্সে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের উন্নয়ন প্রসঙ্গে একাধিক বক্তব্য এবং প্রকল্প তুলে ধরলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র।
আসার কিছু নয়, যেটা জিত আমাদের নিশ্চিত। গতবারও আমরা নিশ্চিত ছিলাম আর এবারও আমরা নিশ্চিত, তাই এখানে আসার কোনো প্রশ্নই ওঠে না। জিত আমাদের নিশ্চিত, কোয়েশ্চেন শুধু মার্জিনটা নিয়ে, গতবারের চেয়ে বেশি মার্জিনে যাতে সিটটা জিততে পারি সেই প্রচেষ্টাই আমরা সকলে করছি। আর প্রচার তো আপনারা জানেন যে আমরা শুধু ভোটের সময় আমরা তো উড়ে এসে জুড়ে বসি না, এখানেই থাকি। তাই জন্য আমাদের গত আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই কিছু না কিছু প্রোগ্রামের মধ্যে আছি। আমরা সবাই এখানকার স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় মানুষদের সাথে মিলেমিশে সব কাজ করে আসছি। তাই আমাদের ওপরে প্রচার বলে খুব এডিশনাল যে প্রেশার সেটা নয়, যেরকমভাবে আমরা কাজ করে থাকি সেভাবেই করছি। হ্যাঁ, ঠিক ভোটের আগে যদি সবার কাছে না পৌঁছে লোকে বলে প্রার্থী ম্যাডাম এলেন না, আগে এসছেন কিন্তু ভোটের সময় আসেননি, তো একটা ইমোশন একটা আবেগ বলে থাকে বলে আমরা চেষ্টা করি যাতে সব সমস্ত জায়গায় পৌঁছাবার। কিন্তু এমন হেন বুথ নেই বা অঞ্চল নেই যেখানে আমরা পৌঁছোইনি। কিন্তু ভোটের সময় আমরা আমাদের ফিফটি পার্সেন্টেরও বেশি হয়ে গেছে। আগামী তিন সপ্তাহে আশা করি সব অঞ্চলেই একটা করে র্যালি আর একটা করে স্ট্রিট কর্নার তো করাই হয়।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে মূলত যদি বিরোধীরা সেই রকম একটা অভিযোগ তোলে, আপনার তরফ থেকে কি প্রতিক্রিয়া থাকবে? আপনি কি নিজে মুভমেন্ট করবেন?
আমরা তো মনে করছি যে ভারতবর্ষে একটাই রাজা, একটাই শাহেনশাহ, সমস্ত এজেন্সি তার, সমস্ত সিআরপিএফ, ইলেকশন কমিশনও এবার তার, প্রথমবার যেখানে টু থার্ড মেজরিটি নিয়ে ইলেকশন কমিশনও শাহেনশাহ তিনি বসিয়েছেন, তা সেখানে দাঁড়িয়ে আমরাই বিরোধী। তাই অন্য বিরোধী যে আমাদের বিরুদ্ধে কি বলবে, এই পুরো ইলেকশনটা ইলেকশন কমিশন থেকে আরম্ভ করে অবজারভার থেকে আরম্ভ করে সিআরপিএফ, বিএসএফ থেকে আরম্ভ করে সমস্তটাই কেন্দ্র সরকার করছে। তাই এখানে আমাদের কিছু করার নেই, তারাই তারাই তাদের রুলসে হচ্ছে। সেখানেও যদি যদি তারা হারে তাহলে সেখানে আর কান্নাকাটির জায়গা তো অ্যাটলিস্ট আমরা দিচ্ছি না।
আপনি বলছিলেন একটু আগে যে গতবার এখান থেকে press meet করেছিলেন, তো গতবারের যে লড়াইটা ছিল তার সঙ্গে এবার
আরো জমেছে, মানুষ আরো প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে আরো বিজেপির মুখে জামা ঘষে দেবে।
লড়াই।
প্রতিবন্ধকতা কিছু পাচ্ছেন এই লড়াইয়ে?
হ্যাঁ,
প্রতিবন্ধকতা কিছু আসছে লড়াইয়ের ক্ষেত্রে?
রাজনীতিতে তো ভাই সবাই ফুলের মালা নিয়ে আসবে না স্বাগত করতে, রাজনীতিতে নেমেছি তো প্রতিপক্ষ তো আসবে, সবাই করতে করতেই তো যাবো, এসব ফাঁকা মাঠে আমরা গোল দিতে চাই না। করবো আপনাদের সবাইকে স্বাগতম, thank you. গত পাঁচ বছর দেখতে দেখতে কেটে গেছে, আমার মনে আছে ঠিক এই স্থানে গত পাঁচ বছর আগে এখানেই আমি সাংবাদিক বৈঠক করেছিলাম, আর সেবারও আমরা জিতেছিলাম। এবার আমরা যেটা নিয়ে খুবই নিশ্চিত, শুধু মার্জিনটা আর একটু ভালোভাবে বাড়াবার আমাদের সেটাই আমাদের চেষ্টা। সবাই একসাথে ঝাঁপিয়ে পড়েছে, সমস্ত ব্লক সভাপতি, বুথ সভাপতির সাথে রয়েছে, আর আমাদের সবাই এমএলএ, সভাধিপতি ম্যাডাম সবাই আছে। আপনাদের কিছু প্রশ্ন থাকলে ডেফিনেটলি করুন। আমি একটাই রিকোয়েস্ট করবো, সব প্রশ্ন আমার গলার ভীষণ খারাপ অবস্থা, আমার সব প্রশ্ন আমার দিকে না করে সবাইকে একটু করে প্রশ্ন আনসার করতে হবে, তাহলে খুব ভালো হয়। Please thank you.
মানে আজ পর্যন্ত প্রচার কার্য কতটা এগিয়েছে বা কতটা সাড়া পেয়েছেন?
আমরা জেতার বাদে প্রথমেই বললাম যেটা আসার কিছু নয়, যেটা জিত আমাদের নিশ্চিত। গতবারও আমরা নিশ্চিত ছিলাম আর এবারও আমরা নিশ্চিত, তাই এখানে আসার কোনো প্রশ্নই ওঠে না। জিত আমাদের নিশ্চিত, কোয়েশ্চেন শুধু মার্জিনটা নিয়ে, গতবারের চেয়ে বেশি মার্জিনে যাতে সিটটা জিততে পারি সেই প্রচেষ্টায় আমরা সবাই চলেছি। আর প্রচার তো আপনারা জানেন যে আমরা শুধু ভোটের সময় আমরা তো উড়ে এসে জুড়ে বসি না, এখানেই থাকি। তাই জন্য আমাদের গত আমাদের তিনশো পঁয়ষট্টি দিনই কিছু না কিছু প্রোগ্রামের মধ্যে আছি। আমরা সবাই এখানকার স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় মানুষদের সাথে মিলেমিশেই সব কাজ করে আসছি। তাই আমাদের ওপরে প্রচার বলে খুব এডিশনাল যে প্রেশার সেটা নয়, যেরকমভাবে আমরা কাজ করে থাকি সেভাবেই করছি। হ্যাঁ, ঠিক ভোটের আগে যদি সবার কাছে না পৌঁছে লোকে বলে প্রার্থী ম্যাডাম এলেন না, আগে এসছেন কিন্তু ভোটের সময় আসেননি, তো একটা ইমোশন, একটা আবেগ বলে থাকে বলে আমরা চেষ্টা করি যাতে সব সমস্ত জায়গায় পৌঁছাবার। কিন্তু এমন হেন বুথ নেই বা অঞ্চল নেই যেখানে আমরা পৌঁছোইনি। কিন্তু ভোটের সময় আমরা আমাদের ফিফটি পার্সেন্টেরও বেশি হয়ে গেছে। আগামী তিন সপ্তাহে আশা করি সব অঞ্চলে একটা করে র্যালি আর একটা করে স্ট্রিট কর্নার তো করাই হবে।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে মূলত যদি বিরোধীরা সেই রকম একটা অভিযোগ তোলে, আপনার তরফ থেকে কি প্রতিক্রিয়া থাকবে? আপনি কি নিজে মুভমেন্ট করবেন?
আমরা তো মনে করছি যে ভারতবর্ষে একটাই রাজা, একটাই শাহেনশাহ, সমস্ত এজেন্সি তার, সমস্ত সিআরপিএফ, ইলেকশন কমিশনও এবার তার প্রথমবার যেখানে টু থার্ড মেজরিটি নিয়ে ইলেকশন কমিশনও শাহেনশাহ তিনি বসিয়েছেন, তা সেখানে দাঁড়িয়ে আমরাই বিরোধী, তাই অন্য বিরোধী যে আমাদের বিরুদ্ধে কি বলবে, এই পুরো ইলেকশনটা ইলেকশন কমিশন থেকে আরম্ভ করে অবজারভার থেকে আরম্ভ করে সিআরপিএফ, বিএসএফ থেকে আরম্ভ করে সমস্তটাই কেন্দ্র সরকার করছে।
থেকে আরম্ভ করে সমস্তটাই কেন্দ্র সরকার করছে। তাই এখানে আমাদের কিছু করার নেই, তারাই তারাই তাদের রুলসে হচ্ছে। সেখানেও যদি যদি তারা হারে, তাহলে সেখানে আর কান্নাকাটির জায়গা তো অ্যাটলিস্ট আমরা দিচ্ছি না।
তাই এখানে আমাদের কিছু করার নেই, তারাই তারাই তাদের রুলসে হচ্ছে। সেখানেও যদি যদি তারা হারে তাহলে সেখানে আর কান্নাকাটির জায়গা তো অ্যাটলিস্ট আমরা দিচ্ছি না।
আপনি বলছিলেন একটু আগে যে গতবার এখান থেকে press meet করেছিলেন, গতবারের যে লড়াইটা ছিল তার সঙ্গে আপনি বলছিলেন একটু আগে যে গতবার এখান থেকে press meet করেছিলেন, তো গতবারের যে লড়াইটা ছিল তার সঙ্গে এবার
আরো জমেছে মানুষ, আরো প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে আরো বিজেপি মুখে মানুষ,
প্রতিবন্ধকতা কিছু পাচ্ছেন এই লড়াইয়ে?
আরো জমেছে মানুষ, আরো প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে আরো বিজেপি মুখে যা মানুষ।
প্রতিবন্ধকতা কিছু আসছে লড়াইয়ের ক্ষেত্রে?
রাজনীতিতে তো ভাই সবাই
লড়াই।
প্রতিবন্ধকতা কিছু পাচ্ছেন এই লড়াইয়ে?
ফুলের মালা নিয়ে আসবে না স্বাগত করতে, রাজনীতিতে নেমেছি তো প্রতিপক্ষ আসবে।
প্রতিবন্ধকতা কিছু আসছে লড়াইয়ের ক্ষেত্রে?
রাজনীতিতে তো ভাই সবাই ফুলের মালা নিয়ে আসবে না স্বাগত করতে, রাজনীতিতে নেমেছি তো প্রতিপক্ষ তো আসবে, সবাই করতে করতেই তো যাবো, সব ফাঁকা মাঠে আমরা গোল দিতে চাই না।
কৃষ্ণনগর টাউনের জন্য একটা সেপারেট ইশতেহার করেছি, সেটার মধ্যে অঞ্জনা খাল, কৃষ্ণনগর, আমি মুখ্যমন্ত্রী মহুয়ার পঁচিশটা প্রোগ্রাম করেছি। প্রত্যেকটা ওয়ার্ড থেকে মানুষ বলেছে যে কি কি ইস্যু আছে, সেখানে দাঁড়িয়ে আমাদের অঞ্জনা খাল সংস্কার, জলঙ্গি নদী সংস্কার, শক্তিনগর হসপিটাল, কদমতলা ঘাট, সেখানে ওই টাইম বিভিন্ন ওয়ার্ডে যে এখন জল জীবন মিশনের কাজ হচ্ছে সেটা সম্পূর্ণ হয়নি, সেখানে ওই টাইম কল আর জলের, আর কৃষ্ণনগর প্রাচীন শহর একটা জল জমার নর্দমা নিকাশি ব্যবস্থা সত্যি প্রবলেম, কারণ দুদিক দিয়ে বাড়ি হয়ে গেছে, রাস্তাগুলো জল জমার একটা বিশাল প্রবলেম, একটা তো প্রাচীন শহর, সেখানে একটা মাস্টার প্ল্যান করে ব্যবস্থার সার্বিক দিক থেকে একটা আমাদের সলিউশন বার।
मुख्यमंत्री महुआर आप क्या ये सोच रही है जो केंद्रीय एजेंसी आपके खिलाफ बार बार डिस्टर्ब कर रहे हैं इलेक्शन के दौरान, इस वजह से आप क्या ये सोच रही है जो केंद्रीय एजेंसी आपके खिलाफ बार
মুখ্যমন্ত্রী মহুয়ার কথা
ये तो हम हम पहले ही बोले हैं कि वो जितना हैरास करते हैं पब्लिक उतना ये तो ये तो हम हम पहले ही बोले हैं कि वो जितना हैरास करते हैं पब्लिक उतना ही पब्लिक उतना ही डिटरमिन्ड हो जाती है कि और ज़्यादा वोट से जिताएं।
बार डिस्टर्ब कर रहे हैं इलेक्शन के दौरान, इस वजह से पब्लिक आपको और ज्यादा वोट करेगी आपकी मार्जिन, आप क्या सोच रहे हैं?
তারা ঘোষণা করেছে বাংলার পিছিয়ে পড়া মানুষের জন্যে যারা লক্ষ্মী ভাণ্ডার পায়, যারা পেনশন পায়, তাদের ক্ষেত্রে বছরে তিনটে করে ফ্রি গ্যাস, আজকে দশটা করে ফ্রি গ্যাস পশ্চিমবাংলার মানুষের কাছে পৌঁছে দেবে। এইরকম দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন। আমাদের আত্মবিশ্বাস যে আমরা বিয়াল্লিশটা আসনে পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আমরা লড়াইয়ে জয়যুক্ত হবই। এটা।
গেছেন, আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কেন আপনি জিতবেন মনে করছেন? একটু যদি
এই গেটটা একটু লাগিয়ে রাখবেন। সেটা তাই প্রশ্নটা আপনি নিজের কোয়েশ্চেনে নিজের আনসারই দিলেন। আপনি বললেন যে আপনি থেকেছেন, আপনি কাজ করেছেন। একটা এমপি বা একটা সাংসদ বা একটা এমএলএ বা একটা পার্টি যে সরকারে আছে তার কাজটা তো উন্নয়ন করা, তার কাজটা তো উন্নয়ন। একটা মানুষের মধ্যে আমরা একটা সেতু, যে মানুষের অভিযোগ অভাব আমরা রাজ্য সরকারের কাছে তুলে ধরি বা দিল্লিতে তুলে ধরি আর সুযোগ সুবিধা আমরা দিই, সেই কাজটা আমরা ভালোভাবে করেছি। তা সেখানে দাঁড়িয়ে আমাদের তো না জেতার কোনো সম্ভাবনা নেই, তাই মার্জিনটা বাড়ানো হয়েছে।
দিদি, গত পাঁচ বছর আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, গত পাঁচ বছর আগে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন কতটা বাস্তবায়িত করতে পেরেছেন?
একটা একটা করে। আমি বলবো যে আমাদের এলাকাটা প্রায় নাইনটি পার্সেন্টেরই রুরাল এলাকা, বিরাশিটা পঞ্চায়েত। তাই আমি যেটা প্রতিশ্রুতি দিয়েছিলাম প্রত্যেকটা পঞ্চায়েতে যেখানে গিয়ে গিয়ে আমি বলবো ninety two ninety five percent প্রতিশ্রুতি আমরা করেছি। না, সিটটার নাম কৃষ্ণনগর, কিন্তু সিটটা তো একটাই মিউনিসিপ্যালিটি আছে, বিরাশিটা পঞ্চায়েত আছে। আমাদের সিস্টেমটা একটু আলাদা, মানে আমরা পূর্ব কালে যেটা রাজনীতিতে দেখেছি যে কৃষ্ণনগর শুধু একটা অংশ পুরো সিটটা, তাই কৃষ্ণনগরে সব নেতৃত্ব কৃষ্ণনগর থেকে হবে, সব শাখা সংগঠনের নেতৃত্ব কৃষ্ণনগর থেকে হবে, আমরা এরকম ভাবে চালাই না। আমাদের প্রত্যেকটা হেডস, আমাদের সাতটা এমএলএ আছে, আমাদের নটা ব্লক এই অর্গানাইজেশনাল ডিস্ট্রিক্টে একটা টাউনে পড়ে, তো আমরা সবাইকে সমান অধিকার, সমান ইয়ে দিয়ে। আমাদের মাইনরিটি হচ্ছে বীরকুমারী, আমরা বিক্রমপুর অঞ্চল থেকে মাইনরিটি সভাপতি, আমাদের মহিলা সভাপতি হচ্ছে দেবগ্রাম অঞ্চল কালীগঞ্জ ব্লক থেকে, আমাদের ইউথ ভোম্বল সুশান্ত হচ্ছে আপনার বীরপুর আসাননগর কৃষ্ণনগর উত্তর। তো আমাদের প্রত্যেকটা যেগুলো সভাপতিরা আছে তারা বিভিন্ন ব্লক থেকে, আমরা সবাই কৃষ্ণনগর সাংগঠনিক জেলার কে একটা সার্বিক দিক থেকে আমরা যেটা, আমাদের কিচ্ছু যায় আসে না, সিট আমরা জিতছি।
আগামী দিনে কি কি ইস্যুগুলোকে তুলে ধরে আপনি এই ভোটের ময়দানে প্রচার করছেন বা পরবর্তীকালে কি কি কাজ করতে চান আবার যদি পুনরায় সংসদ হিসেবে নির্বাচিত হন?
আমরা, আমি এমএলএদের একটু বলবো যে কিন্তু আমরা এখানে যাই করি এমএলএ এবং ব্লকের মাধ্যমে করি। আমাদের যেটা কাজের একটা এমপি হিসাবে যেটা দুটো সোর্স অফ ফান্ডিং থাকে, এক হয় যেটা আমি প্রত্যেক বছরে পাই এমপি ল্যাডস হিসাবে, সেটা দুটো কিস্তিতে দেওয়া হয় আড়াই কোটি আড়াই কোটি করে। সেটার যে কাজ সেটা আমরা প্রত্যেকটা এমএলএ এবং ব্লক সভাপতির মাধ্যমে লিস্ট আসে, আর সেটা খুব ফেয়ারলি প্রত্যেকবার পঞ্চাশ চল্লিশ লক্ষ। আমি ছোট কাজ করি না, আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজ কুড়ি লক্ষর ওপরে করার। তা প্রত্যেকটা ব্লকে সেগুলোকে ডিভাইড করে দেওয়া হয়। আগামী দিনে সে কাজগুলো কন্টিনিউ করবে, কাজের গতি। প্লাস যেগুলো বড় কাজ আছে, তেহট্টে ব্রিজ, এটা ডিপিআর হয়ে গেছে, তেহট্টের ব্রিজটা খুব দরকার, ওটা খুব ইম্পর্টেন্ট। কৃষ্ণনগর টাউনে যেটা রিভার সাইড বিউটিফিকেশন কদমতলা ঘাট দিয়ে পাঁচ কোটি টাকার প্রজেক্ট, ওটা হবে। তারপরে এগুলো যেগুলো বড় মাপের কাজ সেগুলো আগামী দিনে হবে। আর যেরকম শক্তিনগর হসপিটালে আমাদের আইসিইউ বেড বাড়াতে হবে, that is a very important thing, যেটা মানুষের মুখ থেকে উঠে এসছে। আর জেলায় প্রত্যেকটা স্কুলে যেরকম প্রত্যেকটা প্রাইমারি স্কুলে হাজার পনেরোশোর বেশি এখানে প্রাইমারি স্কুল আছে, অনেক সময় এক্সটেনশনটা তো ওটা হচ্ছে, ওটাও হচ্ছে।
শক্তিনগরের শক্তিনগরের এক্সটেনশনটাও কি চালুও হয়নি।
আর আমাদের যেরকম বেথুয়াডহরি রুরাল হসপিটাল, আমাদের Karimpur rural hospital, Tehatta sub division hospital, Palashipara rural hospital, অনেক কাজ হয়েছে। আগামীকাল এগুলো কাজগুলো তো আর শেষ হয় না, কারণ দেখুন মানুষের চাপ তো বাড়তেই থাকে, এগুলো আমরা কন্টিনিউ করব। আর যেগুলো আমাদের সরকারি প্রকল্প, যেরকম লক্ষ্মীর ভান্ডার, এটা কিন্তু গেম চেঞ্জার। আপনারা অনেকে আমার সাথে গিয়েছেন প্রচারে, আপনারা দেখছেন যখন আমরা প্রত্যেকটা মহিলাকে জিজ্ঞেস করছি তারা কিন্তু বলছে যে লক্ষ্মীর ভান্ডার ঢুকেছে। তো এই প্রকল্পগুলো জনমুখী প্রকল্প, দুয়ারে রেশন বলুন, এগুলো মানুষকে খুব হেল্প করেছে। আগামী দিনে এগুলো আমরা আরও আমাদের সংগঠনের মাধ্যমে মানুষের কাছে আরও পৌঁছাবো।